পঁচিশ জানুয়ারি আঠারোশো চব্বিশ থেকে উনত্রিশ জুন আঠারোশো তিয়াত্তর। জন্মস্থান যশোরের সাগর।
এটা জীবন।
বিশেষ তথ্য, আঠারোশো তেতাল্লিশ সালের নয় ফেব্রুয়ারি তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। তিনি বাংলা, ইংরেজি, গ্রিক, ল্যাটিন, সংস্কৃত, হিব্রু, পারসি, জার্মান, ইটালিয়ান, তামিল, তেলুগু ভাষা জানতেন। তিনি বাংলা সাহিত্যের প্রথম বিদ্রোহী কবি। বাংলা সাহিত্যের প্রথম প্রথম গ্রন্থ ইংরেজিতে লিখেছিলেন আ ক্যাপটিভ লেডি আঠারোশো উনপঞ্চাশ সালে।
হুম
শর্মিষ্ঠা প্রথম নাটক আঠারোশো।
ওকে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ, অনেক ভালো জানছো। হ্যাঁ, ভালো জানছো, ভালো বলছো। আর ওনার সম্বন্ধে একটু বলে রাখি, তোমরা তো আরো বড় ক্লাসে গিয়ে পড়বা, উনি কিন্তু অনেক ধনী মানুষের ছেলে সন্তান ছিলেন, বুঝছো? যশোরে যদি তোমরা কখনো শিক্ষা সফরে যাও দেখতে পারবা যে ওই আমলে ওনার বাবা জমিদার ছিল, অনেক ধনী মানুষ ছিলেন। হ্যাঁ, এক এক একদিনেও কয়েক ধরনের ড্রেস পরতো ওই আমলে। পরবর্তীতে তিনি এই ফ্রান্সের বাসায় নগরীতে গেছিলেন যে ইংরেজি ইংরেজি সাহিত্য পড়বেন। পরে সেখানে তার বই চলে নাই এবং সে অনেক দরিদ্র হয়ে গিয়েছিল। পরে কোন লেখক যেন ঠিক নামটা বলতে পারতেছে, মনে করতে পারতেছে না, হয় প্রমোদ চৌধুরী অথবা রবীন্দ্রনাথ, কেউ একজন কারো কাছে টাকা টাকা ধার নিয়ে সে ফ্রান্স থেকে এই দেশে চলে আসছে এবং শেষ শেষ সময়ে খুব মানবেতর জীবন যাপন করছে, বুঝছো? প্রথমে খুব ধনী ছিলেন, পরে খুব কি গরিব হয়ে গেছিলেন।
হ্যাঁ।
মানবেতর জীবন যাপন করছে।
হ্যাঁ হ্যাঁ, আবার তিনি যেমন দেশকেও তিনি অবজ্ঞা করেছিলেন প্রথমে, বাংলা সাহিত্যকে সে অবজ্ঞা করেছিল, বুঝছো? এই জন্য ইংরেজি সাহিত্য লিখতে গেছে, কিন্তু ইংরেজি সাহিত্য ইংরেজিতে সেখানে চলে নাই, তার বই কেউ কিনে নাই। হ্যাঁ, পরে সে আবার তার ভুল ভুল ভাঙছে, পরে সে আবার বাংলাদেশে চলে আসে, ঠিক আছে? আচ্ছা, এই হলো গত ক্লাস। দেখো গত ক্লাস যার যার হই বুঝতে পারছো কি হয়েছে, কি হয়েছে ঐশ্বর্য? আচ্ছা, যার যার লেখা শেষ হাত তুলো। জয়রিয়া কিছু বলো না কেন? যার যার লেখা শেষ হাত তুলো। ওকে, রিমা তো মিস করছো। রিমা, যে ক্লাসগুলো মিস করছো ইউটিউব থেকে দেখে নিবা। আর ইসে কি জানি ওই ঐশ্বর্য, তুমি হ্যাঁ ক্যামেরা অফ করো, সমস্যা হলে। আচ্ছা, আজকে আমরা পড়বো কারক। কোন কারক জানি আগের দিন পড়ছিলাম আমরা,
স্যার।
স্যার কর্তৃকারক।
বলো।
কর্তৃকারক।
হ্যাঁ তানা বলো, কি বলতেছিলা?
স্যার ওনার কাব্যগ্রন্থ কয়টা?
কাব্য গ্রন্থ এখানে লিখতে আছে কয়েকটা, দেখো তো উল্লেখ করা নাই, আমার সঠিক জানা নাই আর কি কতগুলো আছে।
আচ্ছা, আরেকটা বই দেখে করে বলবো না।
পত্রিকা করে নাই।
না,
পত্রিকার আবিষ্কার।
আচ্ছা, ওনার সম্বন্ধে আগামী দিনে আবার তথ্য আসবে যদি কোনো কিছু পড়ায়। আজকে আমরা কারকটাকে পড়ে নেই, আগামী দিন যখন নতুন কোনো সাহিত্যিক সাহিত্যিককে পড়াইবো তার আগে ওনার সম্বন্ধে আরো কোনো তথ্য বাকি থাকলে সেটা আমরা দিয়ে নিব, বুঝতে পারছো?
আচ্ছা।
আজকে আমরা ওইদিকে যাচ্ছি না, কারণ আমরা যদি ওইদিকে চলে যাই তাহলে আমাদের কারক বুঝতে একটু সমস্যা হতে পারে, এই জন্য আমরা এদিকে আসছি, বুঝছো?
জি স্যার।
আচ্ছা
হ্যাঁ স্যার।
দেখো, আমরা কারকের বিষয়টা যেটা বলছিলাম যে কোন কারক জানি পড়ছিলাম,
স্যার কর্তৃকারক।
কোর্স
কর্তৃকারক।
কর্তৃকারক।
সংজ্ঞাটা লেখ, সংজ্ঞাটা লেখা তোমরা সবাই। কই গেল এত, কোন দিকে যাইতেছি মোরা, মানে উল্টা দিকে যাইতেছি। আমি একটু স্ক্রিন শেয়ারে গিয়ে নেই।
আছেন।
নিশি নিশি আসে না আজকে?
লেখা শেষ।
সেটা
ওকে দাঁড়াও, আমি একটু আমি একটু স্ক্রিন শেয়ারে গিয়ে নেই। হ্যাঁ,
হ্যাঁ।
অলরেডি কি এই ক্লাসটা পাইছিলা, এই যে কারকের?
না স্যার।
এটাও পাও নাই? ওকে, জয়িতা অথবা ঐশী থাকলে শব্দ করো।
আমি আছি স্যার।
হ্যাঁ বলো, কারকের সংজ্ঞা বলো।
কারক
কর্তৃকারকেরটা, কর্তৃকারক, কর্তৃকারক এটা রোটেট করে দাও নাই?
স্যার রোটেট করা
স্যার দিলাম করা।
হ্যাঁ বলো।
এটা সোজা আছে।
হ্যাঁ বুঝতে পারছি। ঐশী বলো, ঐশী বলো, কর্তৃকারক বলো।
ওই যে কে কারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাকে কর্তৃকারক বলে।
হ্যাঁ, এ কে কারা দ্বারা কাকে প্রশ্ন করতে হবে?
কর্তা, কর্ম, ও সরি,
ক্রিয়াকে।
না,
ক্রিয়াকে, শুধু ক্রিয়াকে।
ক্রিয়াকে স্যার।
কে কে। আচ্ছা হ্যাঁ, আমরা এর এই ফাঁকে একটা কথা বলে রাখি, যত প্রশ্ন আছে কারক নির্ণয় করতে গেলে সব প্রশ্ন ক্রিয়াকে করতে হবে। কাকে করতে হবে?
ক্রিয়াকে করতে হবে।
ক্রিয়াকে করতে হবে।
ক্রিয়াকে।
ক্রিয়াকে করতে হবে। তাহলে আমরা এখানে যে একটা বাক্য, একটা বাক্য লিখেছিলাম, যেমন ছেলেটি বাঁশি বাজায়, তাহলে এখানে ক্রিয়া কোনটা? শেষের শব্দটা এটা হলো কি ক্রিয়া, তাই না?
বাজায়।
ক্রিয়া বাজায়।
হ্যাঁ, তাহলে কে বাজায়?
ছেলেটি
ছেলে।
বাঁশি বাজায়।
ছেলেটি বাজায়।
তাহলে কে প্রশ্ন করলাম ক্রিয়াকে কি দ্বারা প্রশ্ন করলাম? কে দ্বারা, তাই না?
কে দ্বারা?
কে বাজায়?
হ্যাঁ।
জি
আর আর উত্তর পেলাম কি? ছেলেটি। তাহলে ছেলেটি কি কারক?
কর্তৃকারক।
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 কারক। Okay, very good. এইভাবে আমরা আগের দিন প্রযোজক কর্তা আর প্রযোজক কর্তা এই পড়ছিলাম। এইটার উদাহরণ দিয়ে একটু রথি আমাকে বোঝাও, প্রযোজক কর্তা আর প্রযোজ্য কর্তা কি?
আমি বুঝি নাই, আমি এটা ভালোভাবে বুঝতেছি না।
কোনটা, এই যে কর্তা নাকি পুরা কারকটাই নাকি এই যে প্রযোজক কর্তা এটা?
এই প্রযোজক কর্তাটা।
হুম, আচ্ছা, অন্য কেউ একজন একটু বলো দেখি, কেউ পারবে নাকি?
স্যার আমি বলি।
বলো।
রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এখানে রাখাল গরুকে ঘাস খাওয়াচ্ছে, তাই রাখাল হচ্ছে প্রযোজক, আর গরু ঘাস খাচ্ছে, তাই গরু হচ্ছে প্রযোজ্য।
আমরা আমরা দেখব যে আমরা যখন সিম্পল বাক্য দেখব, ছোট বাক্য যখন দেখব, ছোট বাক্যের মধ্যে দেখতে পারবো যে একজন কর্তা মানে সাবজেক্ট একটা কাজ কি করতেছে,
করছে,
হ্যাঁ, কিন্তু আবার আমরা একটু বড় বাক্য নিলে বা এমন কিছু বাক্য পাবো যে বাক্যর মধ্যে দেখবো যে একটা কাজ দুইজনে করে। কয়জনে করে?
দুই
দুইজনে করে।
একজন হলো নিজে করে, আরেকজন হলো অন্যজনের চাপে করে। তো যে নিজে করে সে হলো কি? প্রযোজক।
প্রযোজক।
ঠিক আছে, হ্যাঁ। আর যে অন্যজনের যে অন্যজনের চাপে করে সে কি?
হুম,
প্রযোজ্য।
প্রযোজ্য।
প্রযোজ্য। যেমন মনে করো আমি, হ্যাঁ আমি আর তুমি, তোমরা দুইজনে দুই গ্রুপই কিন্তু কাজ করতেছি।
দেখি নাই।
দেখো আমি হলো কাজ করতেছি আর তোমাদেরকে দিয়ে কাজ করাইতেছি, তাই করছি না?
হুম।
হ্যাঁ।
তোমরা কিন্তু ইচ্ছা করে করতেছো না, আমি তোমাদের আমি তোমাদেরকে যেভাবে করতে বলতেছি তোমরা সেইভাবে করতেছো। তাহলে আমিও কাজ করতেছি, তোমরাও কাজ করতেছো। তাহলে আমি হলাম প্রযোজক আর তোমরা হলো কি?
প্রযোজ্য।
প্রযোজ্য।
প্রযোজ্য। ঠিক আছে। যেমন ধরো রাখাল গরুকে ঘাস খাওয়ায়, রাখালও কাজ করে, গরু কাজ করে, কিন্তু রাজা নিজে, রাখাল নিজে নিজে করে আর গরু কি রাখালের জন্য করে।
খালের দ্বারা করে।
করে।
হুম, এই জন্য গরু হলো প্রযোজ্য কর্তা আর ওই রাখাল হলো কি? প্রযোজক কর্তা।
প্রযোজক কর্তা।
হুম, এবার মা শিশুকে চাঁদ দেখায়, এখানে কে কি বলো?
মা হচ্ছে
রতি মিউট মিউট করো।
মা হচ্ছে
প্রযোজক আর শিশুকে হচ্ছে
মা
হ্যাঁ, ঐশী বলো উদাহরণটা ই কি, কোনটা কি?
ঐশী কি আছো? ঐশী না পারলে লাবিবা বলো। লাবিবা, লাবিবা না হলে জয়িতা।
স্যার আমি বলি।
দাঁড়াও সবাই। এই হিমার কি সমস্যা? সকাল থেকে হিমার কোনো রেসপন্স পাচ্ছি না। হিমা শুনতে পাও? আচ্ছা তাহলে পায়েল বলো।
মা হচ্ছে প্রযোজক আর শিশু হচ্ছে প্রযোজ্য।
হুম, কেন?
কারণ মা শিশুকে চাঁদ দেখায়, মা ও চাঁদ দেখছে এবং শিশু চাঁদ দেখছে।
কিন্তু মা দেখাচ্ছে এই কারণে কি শিশু দেখতেছে, শিশু তো নিজে নিজে দেখতে পারতো না।
মার চাপে পড়ে দেখছি। মানে মা দেখাচ্ছে তাই শিশু দেখছে, তাই শিশু প্রযোজ্য আর মা প্রযোজক।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য। হ্যাঁ আচ্ছা ওকে, এবার আমরা অন্য আরেকটা কর্তা কর্তৃকারক করবো, সেটা লেখো ব্যতিহার কর্তা। এই যেটা লেখো এখান থেকে,
স্যার কি লিখবো?
ব্যতিহার।
ব্যতিহার কর্তা।
হ্যাঁ এই যে এইটুকু আগে লেখো, পরে আমি বলতেছি। এই যে লাল বক্সের ভিতরে যেটুকু আছে এটুকু লিখবা। এগুলো কিন্তু ডিফারেন্ট ভাবে কারক নির্ণয় করা, কোনো প্রচলিত বইতে কিন্তু এভাবে পাওয়া যাবে না। আবার এগুলা নিয়ে এই সিস্টেম হইলো না, এটা নিয়ে কারোর সাথে তর্ক করা যাবে না। আগে লেখো, তারপর আমি বুঝাচ্ছি। দিবা তো কোনো কথা বলো না, কোনো পড়াও দিতে না। দিবা কি তোমার বোনের ইয়ে থেকে জয়েন করছো নাকি? লেখা শেষ হলে শব্দ করো।
স্যার লেখা শেষ।
হুম,
স্যার লেখা শেষ।
লেখা শেষ।
হুম, ঐশী জয়িতার কি হয়েছে জিজ্ঞেস করো তো। ঐশ্বর্য কি লেখা হয়েছে? ঐশ্বর্য,
না স্যার, লেখা হয় নাই।
রথি,
দেখতেছি একটু সময়।
রিমা লিখেছো?
হ্যাঁ স্যার।
Very good.
আমারও লেখা শেষ স্যার।
এই কারোর জরুরি প্রবলেম না থাকে আনমিউট করো, মিউট করে রাখছো কেন সব? কথা কয় না, আবার ক্যামেরাও আবার মিউট করে রাখ। এদেরকে কিন্তু রিমুভ করে দিব আমি। আর প্রবলেম হলে সে মিউট করে রাখো, আবার ডিস্টার্ব করো না আনমিউট করে। আচ্ছা তিতলি পড়ো, কি লিখছো? হুম
ব্যতিহার কর্তা, একাধিক কর্তা একই কাজ করলে সেই কর্তাগুলোকে ব্যতিহার কর্তা বলে।
স্যার আমার দুইটাই সমস্যা।
বৈশিষ্ট্য, একাধিক কর্তা থাকবে, কর্তাগুলো আলাদা থাকবে, একই কাজ করবে।
হ্যাঁ সাইমাতে সাইমাতে মিউট করে রাখো। সাইমা এই তিতলি দাঁড়াও, তিতলি আসতে পারো। সাইমা মিউট করে রাখো তুমি, তোমার একটু সমস্যা হয়। হ্যাঁ এবার পড়ো আবার তিতলি প্রথম থেকে।
আচ্ছা, ব্যতিহার কর্তা, একাধিক কর্তা একই কাজ করলে সেই কর্তাগুলোকে ব্যতিহার কর্তা বলে। বৈশিষ্ট্য, একাধিক কর্তা থাকবে, কর্তাগুলো আলাদা থাকবে, একই কাজ করবে।
হুম হ্যাঁ দেখো কর্তা থাকবে একাধিক, কিন্তু তারা কাজ করবে কি একটা,
একই কাজ করবে।
এক
একই কাজ করবে। এরকম কর্তাকে আমরা বলবো কি কর্তা?
ব্যতিহার কর্তা।
ব্যতিহার কর্তা।
ব্যতিহার কর্তা।
ব্যতিহার কর্তা। দেখো এই যে এখানে আছে উদাহরণের মধ্যে আমরা দিচ্ছি প্রথম উদাহরণটা, রাজায় রাজায় যুদ্ধ করে, তার মানে কি কয়টা রাজা আছে এখানে?
এই জায়গা আছে দুইটা রাজা। দুইটি রাজা।
দুইটা রাজা।
কমপক্ষে হ্যাঁ দুইটা রাজা আছে, কমপক্ষে দুইটা রাজা আছে।
একাধিক।
হুম।
দুই রাজাই কি একই কাজ করতেছে না? এই রাজা যুদ্ধ
হ্যাঁ,
হ্যাঁ।
করতেছে, এই রাজা যুদ্ধ করতেছে, তাহলে এই কারণে এটা হলো কি কর্তা?
ব্যতিহার কর্তা।
ব্যতিহার
ব্যতিহার
ব্যতিহার কর্তা।
কর্তা।
কর্তা। আবার ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে, দেখো কমপক্ষে দুই ভাই, কয় ভাই?
দুই ভাই।
দুই ভাই।
দুই ভাই। এই জন্য তারা আবার দুইটা ভাই একই কাজ করতেছে, দুইজনে মিলে ঝগড়া করতেছে, এই কারণে হলো ব্যতিহার কর্তা। আবার বাঘে মহিষে এক ঘাটে,
জল খায়।
জল খায়।
জল খায়।
দেখো দুইজনেই দেখো একই কাজ করতেছে, ঠিক আছে? আচ্ছা
হুম।
জি স্যার।
এই বাঘে মহিষের নিয়ে একটা গল্প আছে, গল্প বলবো নি একটু পরে। হ্যাঁ আচ্ছা, আর এই যে এটা দেখা আবার বলছে,
স্যার এটা একসাথে হবে বাঘে মহিষে
হ্যাঁ আলাদা আলাদা লেখো, সমস্যা নেই, হ্যাঁ আলাদা আলাদা লেখো।
একসাথে।
আর দেখো এই যে এই তিনটা উঠাও আগে, তারপর আমি বলতেছি এই তিনটা উদাহরণ উঠাও, যেটা লাল কালি মার্ক করা আছে, যেটা মার্ক করে নাই ওইটা উঠাইও না। ওই কে রথি কি আছো?
কি?
স্যার লেখা শেষ।
দিবা তো আজকে
লেখা শেষ।
স্যার লেখা শেষ।
কার লেখা শেষ? অদ্রির নাকি?
হ্যাঁ স্যার।
আচ্ছা ঠিক আছে,
লেখা শেষ।
আমার লেখা শেষ।
সবাই ওকে বুঝতে কি নিশি আছে নাকি ক্লাসে?
জি স্যার, শুরু থেকেই তো আছি।
ও আচ্ছা, না ছটফট কম করতেছে তো তাই টের পাই নাই। আচ্ছা দেখো, তার মানে যে এই
হয়, আরেকজন ক্লাস মিলে বুঝতে পারেন নাই।
হ্যাঁ এই তিনটা বাক্য যদি আমরা খেয়াল করে দেখবো যে এই তিনটা বাক্যের মধ্যেই একাধিক কর্তা আছে এবং তারা কি করতেছে?
একই কাজ
একই কাজ।
এক
করছে। একই
একই কাজ করছে।
করছে।
এই কারণে এইদেরকে বলা হবে ব্যতিহার কর্তা। আচ্ছা, কিন্তু দেখো এইখানে যে তিন নম্বর বাক্যটা লেখা আছে রাজারা যুদ্ধ করে, কার সাথে কবে কিভাবে যুদ্ধ করে সেটা কিন্তু বলা নাই। হ্যাঁ, এখানে কিন্তু অসংখ্য রাজা আছে, এই কারণে এই কারণে এটা কি কর্তা না?
ব্যতিহার কর্তা না।
ব্যতিহার কর্তা না। কর্তা না।
ব্যতিহার কর্তা না। এটা লিখতেও পারো নাও লিখতে পারো, সমস্যা নেই। ঠিক আছে, তাহলে আমরা ব্যতিহার কর্তা বুঝলাম। দেখো প্রচলিত বইতে কিন্তু এটা নিয়ে অনেক ঝামেলা আছে, কনফিউশন আছে, এটা ভালো করে খেয়াল রেখো, সুন্দর একটা টেকনিক। ঠিক আছে, এইবার আমরা এই সমধাতুজ কর্ম কর্ম নাকি না না সমধাতুজ কি হবে এটা, লেখক বই লেখে সমধাতুজ কর্তৃকারক হবে। হ্যাঁ, আমি একটু কনফিউশনটা দূর করার জন্য একটা জায়গায় যাচ্ছি, দাঁড়াও তোমরা লেখো আর কি, সমধাতু কর্তৃতেই লেখো। তারপরে দিয়ে থেকে লেখো তোমরা, করণ কারক।
কি যে মার্কা মার্কা ভোট ভোট শুরু করছে।
তোমার তো ভোট নাই।
হুম। আচ্ছা, সারা
করে।
সারা দিন কান ঝালাফালা করে ফেলে।
স্যার প্রথম শব্দটা কি লেখছেন?
ও সমধাতু কোনটা? সমধাতু কর্তাই হবে।
এই যে সম
নিশি এই যে জ্বালানি শুরু করতো, এটা সমধাতু কর্তা, এটা ক্রিয়া, ক্রিয়া ভার্ব।
ও
বুঝছি।
হ্যাঁ, এখানে ক্রিয়া দিয়ে স্পেস দিবে একটু, তারপর লিখবে যে ক্রিয়া যে ব্যঞ্জন বর্ণ দ্বারা গঠিত সেই ব্যঞ্জন বর্ণগুলি যদি কর্তার মাঝে থাকে তবে সেই কর্মের নাম সমধাতুজ কর্তা,
স্যার লেখা শেষ।
কর্তৃকর্তা, কর্তৃকারক, সরি কর্তৃকর্তা।
সেই কর্তার নাম, সরি। হুম, যার লেখা সে সে একটু রিডিং পড়ো, অদ্রির মনে হয়
স্যার পড়বো।
পড়ো।
ক্রিয়া যে ব্যঞ্জন বর্ণ দ্বারা গঠিত সেই ব্যঞ্জন বর্ণগুলি যদি কর্তার মাঝে থাকে তবে সেই কর্তার নাম সমধাতুজ কর্তা।
তাহলে দেখো আমরা একটা উদাহরণ লিখলে ভালো মতো বুঝতে পারবো। প্রথমে এই উদাহরণটা লেখো, লেখক বই লিখে, এই উদাহরণটাকে লেখো। আমি তো দেখে ফেললাম, এটাকে ই করে দিই। This free meeting will end in ten minutes. লিখেছ?
হ্যাঁ।
তো দেখো প্রথমত এটা কি কারক সেটা আমরা নির্ণয় করবো। এখানে ক্রিয়া কোনটা লিখে না? আচ্ছা, এটাকে এটাকে যদি আমরা প্রশ্ন করি কে লেখে বা কে লিখে, তাহলে উত্তর কি আসে?
হ্যাঁ, লেখক লেখে।
লেখক লেখে। তাহলে আমরা প্রশ্ন করলাম ক্রিয়াকে কে দ্বারা, উত্তর পেলাম কি লেখক। তাহলে লেখকটা কি? কর্তৃকারক, তাই না?
সমধাতু। হ্যাঁ।
না না, প্রথমত হলো কর্তৃকারক, ঠিক আছে।
ও
এখন আমরা দেখবো এটা কোন ধরনের কর্তৃকারক। কথাটাকে বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
প্রথমত দেখলাম আমরা বাক্যটা লিখলাম লেখক বই লিখে, তো লিখে হলো ক্রিয়া, ক্রিয়াকে ক্রিয়াকে প্রশ্ন করলাম যে কে লেখে, উত্তর পেলাম লেখক লেখে। তাহলে লেখকটা হলো কর্তৃকারক।
কর্তৃকারক।
এখন প্রশ্ন প্রশ্ন হলো এটা কি ধরনের কর্তৃকারক?
কর্তৃকারক।
কর্তৃকারকের তো প্রশ্ন কি আছে, প্রকারভেদ আছে, তাই না? আচ্ছা, সেক্ষেত্রে দেখো এই যে আমরা বলছি ক্রিয়া যে ব্যঞ্জন বর্ণ দ্বারা, ক্রিয়া কোন ব্যঞ্জন বর্ণ দ্বারা গঠিত?
হুম।
ল, ল আর কি খ,
খ।
এই দুইটা ব্যঞ্জন বর্ণ দ্বারা গঠিত না? সেই দুইটা ব্যঞ্জন বর্ণ আবার দেখো, সেই দুইটা ব্যঞ্জন বর্ণ আবার দেখো কর্তার মধ্যেও আছে, আছে না?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে ক্রিয়ার মধ্যে যে দুইটা বর্ণ আছে ল আর খ, এই দুইটা বর্ণ আবার কার মধ্যে আছে?
লেখকের মধ্যেও আছে।
হ্যাঁ, কর্তার মধ্যেও আছে, কর্তার মধ্যেও আছে। এই কারণে এইটা হলো কোন কর্তৃকারক?
সমধাতু।
সমধাতু কর্তৃকারক।
সমধাতু কারক।
কর্মীকারক। ঠিক আছে, তোমরা বাকি দুইটা উদাহরণ লেখো, খেলোয়াড় আর রাঁধুনি। তারপর আমাকে বুঝি বুঝিয়ে বলবা, বুঝিয়ে বলবা হলো জোয়ারিয়া।
আচ্ছা স্যার।
জোয়ারিয়া না পারলে ঐশী, ঐশী না পারলে অদ্রি। লীরা কে আছে ক্লাসে? মনে হয় নাই। লেখা শেষ হলো শব্দ করো।
তার লেখা শেষ।
লেখা শেষ।
ওকে, পায়েল আর তিতলি ডেকে রাখো, কেউ যেন দেখতে না পারে তোমাদের লেখা। প্রথমত নির্ণয় করতে হবে এটা যে কর্তৃকারক সেটা আগে বোঝাতে হবে, তারপরে কোন কর্তৃকারক সেটা বোঝাতে হবে। কে যেন এস এস
লেখা শেষ।
হুম, তাহলে ওই ওই তো জোয়ারিয়া তো মনে হয় নাই। রথি কি বোঝাতে পারবা?
ট্রাই করতে পারি।
ওকে, আমরা দেখতে পারি তুমি কিরকম ট্রাই করো, বলো।
আমরা যদি খেলে কে আহ, খে- খেলে হলো কর্ম, আর খেলেকে যদি আমরা কে বা কাকে দ্বারা প্রশ্ন করি তাহলে আমরা উত্তর পাই খেলোয়াড়। আর খেলোয়াড়ে খে- কে খেলে,
কে খেলে, কে খেলে, তার মানে উত্তর খেলোয়াড় হলো কে, খেলোয়াড় পেলাম উত্তর, তাহলে খেলোয়াড় হলো কর্তৃকারক, তাই না?
কর্তৃকারক, খেলোয়াড় কর্তৃকারক।
হ্যাঁ, এখন দেখতে হবে এটা খেলোয়াড় কোন ধরনের কর্তৃকারক। হ্যাঁ বলো।
হ্যাঁ, খেলোয়াড় কোন ধরনের? যেহেতু আমাদের কর্মে যে সব ব্যঞ্জন বর্ণ আছে খেলোয়াড়ে ওই সব ব্যঞ্জন বর্ণ আছে, তাহলে এটা সমধাতুজ কর্তা।
দুইটা দুইটা আছে ব্যঞ্জনে, কর্মতে খেওয়ার ল আছে আর কর্তার মধ্যেও খোয়ার ল আছে, সুতরাং এটা হলো সমধাতু কি কর্তৃকারক।
কর্তা।
কর্তৃকারক।
ওকে, এবার অদ্রি বলো পরেরটা।
অদ্রি, অদ্রি নাই, তাহলে নিশি বলো।
জি স্যার বলতেছি।
হ্যাঁ দাঁড়াও, অতিথি লাইভে তুমি আনমিউট করো।
রাধুনী চমৎ, আর এখানে রাধে হচ্ছে কর্ম।
হ্যাঁ
এই কর্ম রাধে শব্দটার মধ্যে র আর ধ আছে, দুইটাই হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এবং যে কর্তা, সে কর্তার কর্তা হচ্ছে রাধুনী। সে রাধুনীর মধ্যে আর আছে, আর রাধুনী ধাতু কর্তা কর্তৃকারক। আর রাধে
ওকে, ঠিক আছে, ভেরি গুড, ভালো বলতে পারছো। তোমরা এরকম আরো চেষ্টা করবা যে আরো এরকম সমধাতু স্ফূর্তিকারক পাও কিনা। হ্যাঁ ঠিক আছে, ওকে। এরপরে দেখো কর্মকারক আছে কোথায়? আছে না নাই? আছে, আছে নাকি?
ওখানে কর্মকৃত বাচ্যের কর্তা আছে নিচে।
না না, কর্মকারক আলাদা একটা পাবো আমরা।
হ্যাঁ স্যার আছে।
আছে
হ্যাঁ,
কই?
ছবি ঘোরান তাই পাবো।
এই যে ছবি ঘোরাতে হবে, এ কেউ একটু রোটেট করো, এটা তোমরা লিখতে থাকো। হ্যাঁ, এই সংজ্ঞাটা লেখো।
কোনটা লিখবো স্যার?
এই যে এখন যে পেজটা দেখা যাচ্ছে এটা রোটেট করে ঘুরিয়ে তোমরা লেখো। আমি কেটে আবার কল দিচ্ছি, কারণ সময় প্রায় শেষ, আর কয় মিনিট পর, তিন মিনিট পর।
কর্মকারক সংজ্ঞা লিখবো স্যার?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা সংজ্ঞাটার উদাহরণ পর্যন্ত লিখে রাখো। এই যে উদাহরণ, ছয়টা উদাহরণ আছে না, সাতটা, ঠিক আছে?
আচ্ছা।
তোমরা একটু রুটে, আর কেউ একটু রোটেট করে ছবি দাও, বিশেষ করে তানাপ পারে।
স্যার দিয়েছি।
ঠিক আছে, তাহলে তোমরা লিখতে থাকো, আমি এই এটা কেটে আবার কল দিচ্ছি, কারণ সময় প্রায় শেষ।
কেটে কল দিচ্ছি দেন।
কেটে কল দিচ্ছি, দাঁড়াও, এটা তো হারিয়ে ফেললাম নাকি? পাওয়া গেছে না?
রোটেট করে দিচ্ছি।
সবাই রোটেট করি।
রোটেট করে দিছে?
জি স্যার।
তার নাম।
জি স্যার।
আচ্ছা, তাহলে ওইভাবে লিখতে থাকো, আমি উদাহরণ পর্যন্ত লেখো, আমি কেটে আবার কল দিচ্ছি। সবাই জয়েন করো। হ্যাঁ, আগে লিঙ্ক দিয়ে জয়েন করতে পারবা।
আচ্ছা স্যার।